দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিতে ডিম নিক্ষেপ কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে টিএসসিতে আসলে এখানে শেখ হাসিনার ফ্যাসিস্ট যে প্রতিকৃতিটি রয়েছে সেই প্রতিকৃতির নিচেই কিন্তু আসলে একটি ব্যানার রাখা হয়েছে এবং সেই ব্যানারেই কিন্তু আসলে পচা ডিম নিক্ষেপ করার যে কর্মসূচি সেটির ডাক দেওয়া হয়েছে এবং এই কর্মসূচিটির ঘোষণা দিয়েছে the red জুলাই নামের একটি সংগঠন এবং তাদের পক্ষ থেকে কিন্তু আসলে এই কর্মসূচিটি আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে ডিম নিয়ে কিন্তু আসলে উৎসুক জনতা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়েছেন এবং ব্যানারে যে বিষয়টি উল্লেখ রয়েছে বাংলাদেশ ডিম লীগ, আপনার পচা, এখানে উল্লেখ করা হয়েছে যে আপনার পচা ডিমটি ফেলে না দিয়ে হাসিনাকে মারুন এবং এখানে ঠিক দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার একটি ছবি ঝুলিয়ে রাখা হয়েছে এবং সেই ছবিতে কিন্তু ঠিক এই মুহূর্তে একজনকে দেখা যাচ্ছে, তিনি কিন্তু আসলে ডিম হাতে নিয়ে দাঁড়িয়েছেন এবং হাতে তার একটি পচা ডিম রাখা হয়েছে এবং তিনি কিন্তু সেই ছবিতে ঠিক এই মুহূর্তে আসলে নিক্ষেপ করেছেন এবং যে ফ্যাসিস্ট যে প্রতিকৃতিটি গেল নববর্ষে বানানো হয়েছিল সেই প্রতিকৃতির চোখ বরাবর কিন্তু এই ডিমটি নিক্ষেপ করা হয়েছে।
আজকের পর থেকে যেখানে আওয়ামী লীগের দালাল কিংবা লীগকে মিছিল কিংবা মিটিং করতে দেখবেন, সেখানে প্রথমে ধরবেন, ধরার পর আস্তে করে সাইডে নিয়ে গিয়ে আগে জায়গা মতো ডিম দিবেন, দেওয়ার পর তারপর প্রশাসন হাতে তুলে দিবেন। আমরা এই জিনিসটা বলার জন্য হচ্ছে আজকে এই প্রোগ্রামটা করা। শুধু এটা মাথায় রাখবেন, আওয়ামী লীগকে যেখানে দেখবেন প্রথম শর্ত হচ্ছে ধরবেন, ধরার পর একটা হালকাভাবে পিটুনি দিবেন, দেওয়ার পর সাইডে নিয়ে গিয়ে জায়গা মতো ডিম দিবেন, দেওয়ার পর হচ্ছে পরবর্তী প্রশাসনের হাতে তুলে দিবেন। আমরা আমাদের প্রোগ্রাম শুরু করি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কিন্তু বেশ কিছু ডিম রাখা হয়েছে এবং সেই ডিমগুলো কিন্তু এক এক করে নিক্ষেপ করা হবে এবং রেড জুলাই নামে যে সংগঠনটি তাদের পক্ষ থেকে কিন্তু আসলে এই আয়োজনটি করা হয়েছে এবং যে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট যে প্রতিকৃতিটি রয়েছে সেই প্রতিকৃতিতে কিন্তু এই মুহূর্তে আসলে ডিম নিক্ষেপ করা হচ্ছে। ভাই একটু আপনারা দেখতে পাচ্ছেন আরো একজন কিন্তু আসলে এখানে ডিম নিয়ে দাঁড়িয়েছেন এবং তিনি কিন্তু আসলে ডিম নিক্ষেপ করছেন এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন শেখ হাসিনার যে ফ্যাসিস্ট প্রতিকৃতি রয়েছে সেই প্রতিকৃতি তিনি কিন্তু আসলে একটি ডিম ছুঁড়েছেন আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখছেন আসলে এখানে এক এক করে কিন্তু 12টি ডিম রাখা হচ্ছে এবং যে ছবিটি এখানে ছিল সে ছবি কে তাক করে কিন্তু ডিমগুলো নিক্ষেপ করা হচ্ছে এবং the red July নামে যে সংগঠন সেই সংগঠনের আয়োজনে কিন্তু আসলে এই কর্মসূচিটি ঘোষণা করা হয়েছে এবং আপনারা জানেন আসলে নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার যে একটি সফর, সেই সফরে আপনারা জানেন এনসিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি এবং জামায়াতের নেতৃবৃন্দ কিন্তু নিউ ইয়র্কে অবস্থান করছেন এবং সেই কর্মসূচি তাদের যে সফর, সেই সফরে কিন্তু গতকাল সকালে কিন্তু এনসিপি সদস্য সচিব আখতার হোসেনের গায়ে ডিম নিক্ষেপ করা হয়েছে এবং সেখানে কিন্তু আসলে তার উপর আক্রমণ হয়েছে। সেটির পর আসলে the red July নামে যে সংগঠনটি তারা কিন্তু তাদের এই প্রতীকী কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আরো একজন কিন্তু ডিম নিয়ে এগিয়ে আসছেন এবং ঠিক যে ছবি তাক করে কিন্তু আসলে তিনি ডিমটি ছুড়বেন।